আমি ইন্ডিয়ান পডকাস্টে একটা কথা শুনছিলাম, ওইটা আসলে মন হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। যে কথাটা এমন ছিল যে जिसको करना होता है उसके पास कोई बहाना नहीं है, किसी ना किसी तरफ से वो कर लेगा, परिस्थिति जो भी होना है। ব্যাপারটা এরকম যে আসলে যদি কারোর কোনো ব্যক্তির কোনো কিছু করার ইচ্ছা থাকে, ওইটা পরিস্থিতি যত খারাপই হোক, যেমন পরিস্থিতি হোক, যাই হোক, ওইটা করবই। মানে ওইটা তার করার জন্য শত নেগেটিভের মধ্যে একটা পজিটিভ সে খুঁজে বের করবে। আর যদি কারো করার ইচ্ছা না থাকে, উনিশের থেকে বিশ হলে না থাক, দরকার নাই, বাদ দেন, এরকম। আসলে একটা পডকাস্ট, একটা বই মানুষের 30-40 বছরের জীবনী, ওইটাতে অনেক কিছু পাওয়া যায়। একটা 1.5 ঘন্টার একটা পডকাস্ট, ওইটা ওই ব্যক্তির যে জীবন চলার পথে অনেক উত্থান পতন সব কিছু A to Z টুকটাক ভালো ইনফরমেশন পাওয়া যায়।